নিজেকে জানা মানেই হলো জীবনের সবচেয়ে বড় জয়। আমরা অনেক কিছু জানি, পাঠ্য বই, প্রযুক্তি, সমাজ, অন্যদের সম্পর্কে, কিন্তু নিজের ভেতর মানুষটাকে কতটুকু জানি? নিজের ভালো খারাপ, শক্তি, দুর্বলতা, সীমাবদ্ধতাকে চেনা মানেই নিজের সত্যিকার মূল্যবোধ খুঁজে পাওয়া। যে ব্যক্তি নিজেকে চেনে সে জানে সে কোথায় দাঁড়িয়ে আছে এবং কোন পথে তাকে এগোতে হবে। আত্মজ্ঞান মানুষকে আত্মবিশ্বাসী করে তোলে, সিদ্ধান্তে দৃঢ় করে তোলে এবং জীবনের লক্ষ্য নির্ধারণে সাহায্য করে। নিজেকে জানার পথ সহজ নয়। এতে ধৈর্য, চিন্তা, একাগ্রতা এবং নিজের সঙ্গে সৎ থাকা জরুরি। মাঝে মাঝে নির্জনে বসে নিজের মনকে প্রশ্ন করুন, আমি কে? আমি কি চাই? কেন আমি কিছু কাজ করি? এই প্রশ্নগুলোর উত্তরেই লুকিয়ে আছে আপনার আসল পরিচয়। জীবনে সফল হতে হলে নিজেকে জানা সবচেয়ে জরুরি ধাপ, কারণ নিজেকে না চিনতে পারলে আপনি অন্যদেরকেও সঠিকভাবে বুঝতে পারবেন না। তাই আত্ম অনুসন্ধানের পথে হাঁটুন, সাফল্য একদিন আপনাকে খুঁজে নেবেই। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি সক্রেটিসের কথা। গ্রিক দার্শনিক সক্রেটিস এই বিখ্যাত উক্তির মাধ্যমে আত্ম অনুসন্ধানকে জ্ঞানের প্রথম ধাপ হিসেবে উল্লেখ করেছেন। সুফি কবি রুমি আত্মজ্ঞানকে আধ্যাত্মিক উন্নতির চাবিকাঠি বলে মনে করেন। মূলত আত্মসচেতনতা হল একজন সফল বিচক্ষণ মানুষের প্রথম গুণ। তাই সবার আগে নিজেকে চিনুন, নিজেকে বুঝুন। দেখবেন এই দুনিয়া আপনার কাছে সবচেয়ে সুন্দর মনে হবে।